ভৌতিক ও অলৌকিকের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলার ছোট্ট একটা শহর, সেই শহরে একটা পাটের ফ্যাক্টরি ছিল। ভালোই চলছিল ফ্যাক্টরিটা। হঠাৎ করে একদিন সন্ধ্যের দিকে ফ্যাক্টরিতে আগুন লেগে যায়। ফলস্বরূপ প্রায় তেইশ জন শ্রমিক ফ্যাক্টরির ভেতরেই আগুনে পুড়ে মারা যায়। ঘটনা সপ্তাহখানেক পরে শোনা যায়, মালিক ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার লোভে আগুনটা নিজেই লাগিয়েছিল। টাকার জন্য এতগুলো মানুষের ক্ষতি করতে তার একবারও খারাপ লাগেনি। যাই হোক, ইন্স্যুরেন্সের টাকা তো সে পায়ও নি, বরং ফ্যাক্টরি সারা জীবনের মতো বন্ধ হয়ে যায়। ওই ঘটনার প্রায় এক মাস মতন পরে ফ্যাক্টরির অবস্থা জানার জন্য সে সন্ধ্যের দিকে ফ্যাক্টরিতে যায়। সে যে ফ্যাক্টরিতে গেছে এই কথা তার পরিবার ছাড়া আর কেউ জানত না। ফ্যাক্টরির ভেতরে ঢুকে সেদিন রাত্রে সে আর সেইখান থেকে বেরোতে পারেনি। পরদিন অনেক বেলা পর্যন্ত বাড়ি না ফেরায় বাড়ির লোক পুলিশে খবর দিলে পুলিশ সেই ফ্যাক্টরিতে গিয়ে খুব বীভৎস অবস্থায় মালিকের মৃতদেহ উদ্ধার করে। সেই পরিত্যক্ত ফ্যাক্টরিতে সে যে কিভাবে মারা গেছে তা কেউই জানে না। কিন্তু ওই ঘটনার পর থেকেই দিনের বেলায় মানুষ ওইদিকে যাতায়াত করলেও আশেপাশের মানুষ কিছুটা ভয়েই রাত্রে ওইদিকে যাতায়াত করত না। কেউ কেউ দরকারে রাত্রে ওইদিকে গেলে তারা বলেছে ওই ফ্যাক্টরির পাশ দিয়ে গেলে একটা পোড়া মাংসের গন্ধ পাওয়া যায় এবং ফ্যাক্টরিটা ধোঁয়ায় ভরে থাকে। এই কারণেই খুব প্রয়োজন ছাড়া রাত্রে ওইদিকে কেউ যায় না। অরাত্রিকা ও সিঞ্জিনী দুজন জার্নালিজম নিয়ে পড়াশোনা করছে। তাদের লাস্ট ইয়ার চলছে। কলেজ স্টুডেন্ট, স্বাভাবিকভাবেই তাদের উত্তেজনাটা একটু বেশি। বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা অনেকেই এইরকম অলৌকিক কিছু ঘটনা বিশ্বাসই করে না।
সেই রকমই অরাত্রিকা ও সিঞ্জিনী এই ঘটনাটা শোনার পর বিশ্বাস না করে হেসেই উড়িয়ে দেয়। পরে বন্ধু বান্ধবদের সঙ্গে অনেকটা চ্যালেঞ্জ করেই বলা যায় তারা দুজন ওইখানে যায় খবর তৈরির উদ্দেশ্যে। অরাত্রিকা ও সিঞ্জিনী পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধেই হয়ে যায়। তারা বেশ কিছুক্ষণ বাইরে ওয়েট করে ক্যামেরা, লাইট সব কিছু ঠিকঠাক করে লেখার জন্য ডায়েরি বের করে। এমন সময় দুজনেরই নাকে একটা বাজে গন্ধ আসে। সিঞ্জিনীর একটু হলেও মনে ভয় হয়। সে অরাত্রিকাকে বলে, কিরে, ঘটনাটা সত্যি নাকি? অরাত্রিকা বলে, ধুর, পোড়ো জায়গা, ব্যাং ট্যাং কিছু পচেছে। সব কিছু রেডি করে তারা ভেতরে যায়। ভেতরে গিয়ে কিছুক্ষণ পোড়া জিনিসপত্রের ছবি তোলার পর তাদের নাকি ওই গন্ধটা আরও তীব্রভাবে লাগে, ঠিক যেন পোড়া মাংসের গন্ধ। সিঞ্জিনীর ভয়টা আস্তে আস্তে মনে দানা বাঁধলেও অরাত্রিকাকে কিছু বলে না। তারা আরও একটু ভেতরের ঘরে যেতেই গন্ধটা এতটাই তীব্র হলো যে দুজনেরই গাটা গুলিয়ে উঠল এবং অদ্ভুতভাবেই ঘরগুলো যেন ধোঁয়ায় ভর্তি। তাদের চোখ জ্বালা করতে শুরু করলো। এইবার দুজনেরই ভেতরে ভেতরে ভয়টা ভালোভাবেই কাজ করলেও কেউ কাউকে বুঝতে দেয় না। মিনিট পাঁচেক পর হঠাৎ করেই তাদের লাইট অফ হয়ে যায়, আর সাথে সাথেই ফ্যাক্টরির ভেতরে পোড়া যন্ত্রপাতিগুলো আপনা আপনি চলতে শুরু করে। তখন তারা দুজনেই ভয় পেয়ে একে অপরের হাত চেপে ধরে। তারা ওইখান থেকে বেরোতে যাবে এইরকম সময় দেখে নারী পুরুষ মিলিয়ে বেশ কতগুলো ছায়া তাদের দিকেই এগিয়ে আসছে। তারা প্রচণ্ড ভয়ে একে অপরকে জড়িয়ে ধরে চিৎকার করতে থাকে। অনেক চেষ্টা করেও সেইখান থেকে বেরোতে পারে না। এর কিছুক্ষণ পর তারা কিভাবে যে বাইরে বেরিয়ে এসেছে সেইটা তারা নিজেরাও জানে না। পরদিন সকালে আশেপাশের লোকজন সামনের রাস্তায় তাদেরকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে। দেখে তারা দৌড়ে এসে জল দিয়ে তাদেরকে সুস্থ করে তোলে। পরে সিঞ্জিনী ও অরাত্রিকার থেকে আশেপাশের মানুষজনরা জানতে পারে যে ফ্যাক্টরির মালিকই ইচ্ছাকৃত সেইখানে আগুন লাগিয়েছিল এবং সেই কারণেই সে যেদিন ফ্যাক্টরিতে ঢুকেছিল ওই আগুনে পুড়ে মারা যাওয়া ওই তেইশ জনের আত্মা একইভাবে মালিককেও মেরে ফেলেছিল।
এই কথাটা তারা ওই তেইশ জনের মধ্যে থাকা এক বৃদ্ধ আত্মার কাছ থেকে জানতে পারে এবং সেই তাদেরকে বাইরে বের করে দেয়। ভয়ে সেই মুহূর্তে তাদের সবটা মনে না পড়লেও পরদিন সকালে সবটাই তাদের মনে পড়ে। অন্যায়ভাবে যে তাদের মারা হয়েছে এই কথাটা তারা সবাইকে জানাতে চেয়েছিল। এই খবরটা সিঞ্জিনী ও অরাত্রিকার মাধ্যমে সকলে জানতে পারার পর থেকে ওই সকল ভৌতিক ঘটনা ওই ফ্যাক্টরিতে আর বোঝা যায় না বললেই চলে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।